হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনার সমস্যা আমার সমাধান, প্যারা নাই চিল। আমি হচ্ছে ইমাম হোসেন হৃদয়, আপনারা দেখতেছেন E H R tech pro YouTube channel. চলুন শুরু করি।
দু হাজার ছাব্বিশ সালে এসে Gemini এ দিয়ে আপনি কিভাবে ফটো এডিটিং করবেন। তো আমাদের আজকের ভিডিওটা অন্যান্য ভিডিওর মতো না। সো আজকের এই ভিডিওটা যদি আপনি দেখেন, মানে আমি যে প্রসেসটা আপনাদের সঙ্গে শেয়ার করব, এই প্রসেসটা যদি আপনারা অনুসরণ করেন তাহলে আপনি যে ধরনের ছবি এডিট করতে চান ঠিক ওই ধরনের ছবি কিন্তু আপনারা এডিট করতে পারবেন আজকের ভিডিওটা যদি আপনি দেখেন, ঠিক আছে? মানে যে ধরনের ছবি এডিট করতে চান, যদি ফ্লাওয়ার দিয়ে আপনার কোনো ছবি এডিট করতে চান করতে পারবেন, যদি কোনো কাপেল ছবি এডিট করতে চান করতে পার- পারবেন, D S L R four K ultra eight K ultra যদি করতে চান করতে পারবেন। শুধুমাত্র আজকের এই ভিডিওটা দেখলে I think আপনারা সম্পূর্ণ মানে একদম ইজি ওয়েতে আপনারা যে কোনো ছবি এডিট করতে পারবেন, যে কোনো ধরনের, যে কোনো ক্যাটাগরি। আপনাদেরকে আর Gemini এ দিয়ে কিভাবে ছবি এডিট করতে হয় এ ধরনের ভিডিও বারবার দেখার প্রয়োজন পড়বে না। সো এখন আপনাকে যে কাজটি করতে হবে সবার আগে, মানে আমাদের মূল যে ট্রিকটা হচ্ছে সেটা হচ্ছে আপনারা ক্রোম ব্রাউজারে চলে যাবেন। জাস্ট আমরা এখান থেকে ক্রোম ব্রাউজারে আসলাম, দেন এখানে সার্চ অপশানে ক্লিক করবেন। দেন আপনি যে ধরনের যে ক্যাটাগরির ইমেজ বানাতে চান ওই ক্যাটাগরির ইমেজ অলরেডি ক্রোম ব্রাউজারে থাকে। সো আপনাকে যে কাজটি করতে হবে, ধরেন আমি একটা ইমেজ বানাবো, সেটা হচ্ছে এ রোমান্টিক ফ্লাওয়ার বা স্টাইলিশ পিক, এটা লিখে সার্চ করলাম। দেন এখন আপনারা ব্রাউজারে অনেকগুলো ইমেজ পেয়ে যাবেন। সো এখান থেকে আপনি যে ধরনের মানে যে স্টাইলের ভিডিও বানাতে চান, আপনার ক্যাটাগরি তো আপনি সার্চ করে দিয়েছেন, এখন যে স্টাইলের ভিডিও বানাতে চান জাস্ট এখান থেকে ওই স্টাইলের ইমেজে আপনাদেরকে ক্লিক করতে হবে, ঠিক আছে? দেন ক্লিক করার পর এই ইমেজটাকে ট্যাপ করে ধরে রাখতে হবে। দেন এখান থেকে এই যে ডাউনলোড নামে একটা অপশন আছে, এই ডাউনলোড অপশনে ক্লিক করে ডাউনলোড করে নিতে হবে, ঠিক আছে? সো গাইস, ডাউনলোড করে নেওয়ার পর এখন আপনারা হোম পেজে চলে আসবেন। হোম পেজে আসার পর এই যে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি দেখতেছেন, এখান থেকে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করবেন, সেটা হচ্ছে গিয়ে এই যে চ্যাট জিপিটি রয়েছে, এই চ্যাট জিপিটি অ্যাপ্লিকেশনটি আপনাদেরকে ডাউনলোড করে নিতে হবে। জাস্ট এই কাজটা করবেন, দেন আপনারা চ্যাট জিপিটি অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। এখানে একটা প্লাস আইকন দেখবেন, জাস্ট এই প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর এখান থেকে ফাইলস অপশন দেখবেন, ফাইলস অপশনে ক্লিক করবেন। দেন আপনি যে ইমেজটা ডাউনলোড করছেন ওই ইমেজটা এখান থেকে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে? জাস্ট আমরা ওই ইমেজটা এখান থেকে সিলেক্ট করে নেব। দেখাই, এই যে ইমেজটা কিন্তু আমরা সিলেক্ট করে নিয়েছি। নিয়ে এই মেসেজ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে টাইপ করবেন এই ইমেজ, মানে তাকে একটা ফর্ম দিবেন, ইমেজ প্রম্পট চাই। প্রত্যেকটা প্রত্যেকটা ক্যাটাগরির ইমেজ ডাউনলোড করে চ্যাটজিপিটিতে এসে আপলোড করে এই প্রম্পটটি দিয়ে দিবেন। এই যে আমি প্রম্পটটি দিয়ে দিছি, এই ইমেজটার প্রম্পট চাই, জাস্ট এখান থেকে তাকে সেন্ড করে দিবেন, ঠিক আছে? জাস্ট সেন্ড করে দেওয়ার পর এই ইমেজের যে প্রম্পট আছে সে প্রম্পট কিন্তু আপনাদেরকে দিয়ে দেবে, ঠিক আছে? ফুল প্রম্পট কিন্তু আমাদেরকে দিয়ে দিচ্ছে। তারপরে মজার বিষয় যেটা, সেটা আমি আপনাকে দেখাবো। জাস্ট এই প্রম্পটটা আমরা এখান থেকে ট্যাপ করে ধরে রাখবো, দেন এখান থেকে এটা কপি করে নেব। জাস্ট কপি করার পর আমরা আবার হোম পেজে চলে আসবো। দেন এখন আমাদেরকে একটি কাজ করতে হবে, আমরা আবার ব্রাউজ অপশানে চলে যাব। জাস্ট ব্রাউজ অপশানে চলে এসেছি। দেন এখান থেকে একটা নতুন পেজ নিয়ে নেব। জাস্ট নতুন একটা পেজ নিয়ে নিলাম। দেন এখানে Gemini লিখে সার্চ করবো। এখন Gemini তে আমরা কাজ করব, ঠিক আছে? জাস্ট Gemini লিখে সার্চ করলাম। দেন এখন আমাদেরকে এই যে ফার্স্ট ওয়েবসাইটটি আছে, জাস্ট এই ফার্স্ট ওয়েবসাইটটিতে চলে যেতে হবে। দেখতে পাচ্ছেন রে মা আল্লাহ। সো গাইস, এখন দেখতে পাচ্ছেন এখানে যে একটা অপশন রয়েছে, আমি জিমেল দিয়ে আসলে লগ ইন করেছি। আপনারা এখানে আসার পর জিমেল দিয়ে লগ ইন করবেন। যেহেতু আমরা ইমেজ ক্রিয়েট করবো, ওই জন্য এই যে ক্রিয়েট ইমেজ অপশন আছে, জাস্ট এই ক্রিয়েট ইমেজ অপশনটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখান থেকে আপনার নিজের ফেস, মানে আপনার চেহারাটি যাতে সুন্দরভাবে বোঝা যায় স্পষ্টভাবে, ওই ধরনের একটা ইমেজ সিলেক্ট করবেন। প্লাস আইকনে ক্লিক করবেন, দেন আপলোড ফাইল নামে একটা অপশন আছে, এই আপলোড ফাইল অপশনে ক্লিক করে আপনার একটা ইমেজ সিলেক্ট করবেন। সো এখন দেখতে পাচ্ছেন আমি একটা ইমেজ কিন্তু সিলেক্ট করছি। সো এখন এই যে মেসেজ অপশনে আবার ক্লিক করবেন, ওই যে ইমেজ ফর্মটি আপনারা কপি করছেন জাস্ট এখানে পেস্ট করবেন। দেন এখানে কাজ শেষ নয়, এখানে চাইলে আপনারা আরো এক্সট্রা প্রম্পট দিয়ে দিতে পারেন আপনার ইমেজ অনুসারে। জাস্ট এখান থেকে এখন ট্যাগে লিখে দিবেন একশো পার্সেন্ট বা one hundred percent same to same face, ঠিক আছে? সেম টু সেম ফেস, ঠিক আছে? এটা লিখে এখান থেকে এই যে একটা অপশন দেখতেছেন, জাস্ট এখানে পেস্ট করে দিবেন। দেন করে দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করবেন, দেখবেন কয়েক সেকেন্ডের মধ্যে আপনার ইমেজটা রেডি হয়ে গেছে। সো গাইস, মজার ব্যাপার হচ্ছে আমাদের ইমেজটা দেখুন ভাই, মানে কি রকম আলট্রা রিয়েলিস্টিক মানে ইমেজ আমাদেরকে বানিয়ে দিয়েছেন, ঠিক আছে? সো এখন ডাউনলোড করার জন্য জাস্ট এখান থেকে এই যে ডাউনলোড একটা অপশন আছে, এই ডাউনলোড অপশনে ক্লিক করবেন। এখানে আপনি ক্লিক করলে এটা ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে? সো এখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। সো গাইস, এভাবে করে আপনারা মূলত মানে যে ক্যাটাগরির ইমেজ বানাতে চান না কেন, মানে আলট্রা রিয়েলিস্টিকে আপনাদেরকে ইমেজ বানিয়ে দিবে। সো অনেকের আবার একটা প্রশ্ন থাকতে পারে, ভাই এখানে তো একটা লোগো দিয়ে দিয়েছে Gemini, এটা কিভাবে রিমুভ করবো? আপনারা জাস্ট ফটোটা ক্রপ করে নিলে এটা রিমুভ করে নিতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওটা থেকে অনেক বেশি হেল্পফুল একটা টপিক পেয়েছেন বা হেল্পফুল হয়েছে আপনাদের জন্য। যদি হয়ে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।